বার্নপুরের কলেজ ছাত্রীর গণধর্ষণ, এই ঘটনায় অশান্তি ছড়ালো দুর্গাপুরের ইএসআই হাসপাতালে। বার্নপুরের কলেজ ছাত্রীকে গণধর্ষণের ঘটনা, আর এই ঘটনায় অশান্তি ছড়ালো দুর্গাপুর ইএসআই হাসপাতালে। বার্নপুরের কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, দুর্গাপুর ইএসআই হাসপাতালে অশান্তি, বিজেপি বিধায়ককে হাসপাতালে ঢুকতে বাধা। বাঁকুড়ায় ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, বিজেপি বিধায়ককে হাসপাতালে ঢুকতে বাধা, দুর্গাপুর ইএসআই হাসপাতালে অশান্তির ছড়িয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, বার্নপুরের কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে দুর্গাপুর ইএসআই হাসপাতালে অশান্তির সূত্রপাত। ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ করা হচ্ছে ছাত্রী এবং ছাত্রীর পরিবারের তরফ থেকে?
দেখো, আমরা এই মুহূর্তে রয়েছি আসানসোল উইমেন পুলিশ স্টেশনের ঠিক সামনে। এখানেই অভিযোগ দায়ের হয়েছে চারজনের বিরুদ্ধে। যদিও মূলত যেটা অভিযোগ যে যাকে নির্যাতন করা হয়, যে কলেজ ছাত্রীকে, তাকে দুজন তার সঙ্গী নির্যাতন করে বলে অভিযোগ, যদিও তার সঙ্গে আরো দুজন ছিল বলেও সেটাও অভিযোগে উল্লেখ করা হয়েছে। এবং সেই মতো আসানসোল উইমেন পুলিশ স্টেশন তার যারা তদন্তকারী আধিকারিক তারা তদন্তে নেমেছেন এবং ইতিমধ্যেই আসানসোলের যে দুটি জায়গা রয়েছে, ইসমাইলের যে প্রেমনগর এলাকা রয়েছে, সেই এলাকায় ইতিমধ্যেই চিরুনি তল্লাশি চালানো হয়েছে এবং বাড়ি বাড়ি তার সঙ্গীদের খোঁজ করা হচ্ছে। যাদের আমরা সঙ্গীদের যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে তাদের নামগুলো আমরা পেয়েছি। তাদের মধ্যে একজন রয়েছে অভিষেক, একজন রোহিত, একজন আকাশ এবং আরেকজন চন্দন। মূলত অভিষেক এবং রোহিতের বিরুদ্ধেই মূলত অভিযোগ। এবং এই যে ছাত্রী, কলেজ ছাত্রী, সে গত তেরো তারিখ অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি এই আসানসোল থেকেই শালতোড়ার বিহারীনাথ পাহাড়ে যায় এবং সেখানে তেরো তারিখ রাত কাটায় এবং পরের দিন সকালে তারা ফিরে আসে এবং বাড়িতে আসার পরে অসুস্থতা অনুভব করেন ওই ছাত্রী এবং তারপরেই তাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখান থেকে দুর্গাপুরের ইএসআই হাসপাতালে তাকে স্থানান্তর করা হয় এবং সেখানেই বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এবং ইতিমধ্যেই যেটা আজকে কিছুক্ষণ আগে যে ঘটনা ঘটেছে দুর্গাপুর ইএসআই হাসপাতালে, সেখানে দুর্গাপুর পশ্চিমের যিনি বিধায়ক লক্ষণ ঘড়ুই, তিনি ইএসআই হাসপাতালে যান তাদের তার অনুগামীদের নিয়ে। সেই সময় তার যেটা অভিযোগ যে তা তিনি দেখা করতে চাইছিলেন নির্যাতিতা এবং নির্যাতিতার পরিবারের সঙ্গে, কিন্তু তাকে দেখা করতে দেওয়া হয়নি এবং এ নিয়ে তীব্র বাদানুবাদ হয় দুই পক্ষের মধ্যে। তারপরে তিনি অবস্থান বিক্ষোভে বসে পড়েন লক্ষণ ঘড়ুই হাসপাতালের সামনে যে তাদেরকে দেখা করতে দিতে হবে। যদিও মেডিকেল সুপারিনটেন্ডেন্ট যিনি রয়েছেন ইএসআই হাসপাতালের, তিনি যেটা জানিয়েছেন, যেহেতু এটা পুলিশ কেস নিয়ে একটি একজনকে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে এখানে, তার হোয়ারঅ্যাবাউটস যেমন তাদেরকে কাউকে বলা হবে না, তাকে কারোর সঙ্গে দেখাও করতে দেওয়া হবে না, একমাত্র পরিবার তার সঙ্গে দেখা করতে পারবে এবং পুলিশ যারা তদন্তকারী আধিকারিক রয়েছেন তারাই সেখানে যেতে পারবেন বলে সুপারিনটেন্ডেন্ট পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন। অন্যদিকে যখন বেলা গড়াচ্ছে, বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম যে আসানসোলের যে ইসমাইল প্রেমনগর এলাকা, সেখানে যারা অভিযুক্ত তাদের বাড়ি বাড়ি তল্লাশি চালালো পুলিশ। তা অভিষেক বার্নওয়ালের মা বাবা তাদেরকেও আটক করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিন্তু এই চারজনেরই খোঁজ পাওয়া যাচ্ছে না। তারা গতকাল সকালের পর থেকেই তারা বাড়ি থেকে চলে যায়, তারা নিখোঁজ হয়ে রয়েছে এই মুহূর্তে এবং তারা পলাতক বলে মনে করা হচ্ছে। যদিও তাদের খোঁজে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা দাবি করা হচ্ছে যে এই যে অভিষেক বার্নওয়াল, যে এই প্রেমনগর এলাকায় বাড়ি, তার সম্পর্কের পিসেমশাই সে বিজেপির মণ্ডল সভাপতি এবং সে এই পুরো বিষয়টি মিউচুয়াল করতে গিয়েছিল, অর্থাৎ আপোষ মীমাংসা করতে করার জন্য গিয়েছিল বলে দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যদিও বিজেপির পক্ষ থেকে এটা অস্বীকার করা হয়েছে। পাল্টা বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে যারা এর সঙ্গে দোষী তাদের যেন উপযুক্ত শাস্তি হয় এবং সেই দাবিতেই তারা আন্দোলন করবেন। এবং আজকে বিকালেও অগ্নিমিত্রা পাল, যিনি এই হীরা আসানসোল দক্ষিণের যিনি বিধায়ক বিধায়িকা, তিনি আবার আজকে আন্দোলনে নামবেন, তিনিও রাস্তায় বসে এর এই যে পরিস্থিতি বা এই যে ঘটনা তার প্রতিবাদ করবেন বলে তিনি জানান। অন্যদিকে লক্ষণ ঘড়ুই দুর্গাপুর পশ্চিমের যিনি বিধায়ক বিধায়ক তিনি সকাল থেকে আমরা দেখলাম যে ইএসআই হাসপাতালে নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করতে চেয়ে যখন দেখা পাননি তখনও তিনি অবস্থান বিক্ষোভে নামেন। অর্থাৎ এই যে ঘটনা, যেটা বাঁকুড়ার বিহারীনাথে এই ঘটনা ঘটেছে বলে উল্লেখ করা হয়েছে অভিযোগে অভিযোগে এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই যেন তোলপাড় পশ্চিম বর্ধমান গোটা এলাকা এবং একদিকে আসানসোল অন্যদিকে দুর্গাপুর। যেটা আমাদের কাছে খবর, আসানসোলে মামার বাড়িতে থাকতো ওই নির্যাতিতা এবং সে এখানে কলেজে পড়তো এবং কলেজের ছাত্রী, এবং সেই সুবাদেই কিন্তু এই বন্ধুত্ব, অর্থাৎ এই চারজনের সঙ্গে তার বন্ধুত্ব হয় এবং তারপরেই তারা এই বিহারীনাথ যায় তাদেরকে নিয়ে এবং তারপরে এই ঘটনা ঘটে। এবং মদ্যপ অবস্থায় ছিল যারা তাকে নির্যাতন করে, তারা মদ্যপ অবস্থায় ছিল বলেও জানা গিয়েছে।
ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষের সঙ্গে। অভিযুক্তের প্রতিবেশী কি বলছেন এ বিষয়ে শুনবো।
सामने है तो।
पुलिस किस उठा के लेके गया क्या?
हाँ, उठा करके लेकर गया अभिषेक को, माँ पापा को।
किसको किसको ले गया? दोनों को ले गया।
हाँ,
किस लिए ले गया कुछ सुने?
और सवेर में एगो लेडीज भी आए थे, जेंट्स चार पाँच थे।
अच्छा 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 अच्छा।
क्या किया क्या आरोप है इन लोग का अगेंस्ट में?
क्या सुने ये लोग, क्या किया अभी?
सुना है कुछ?
कुछ सुने हैं क्या?
और नहीं सुने हैं दादा, और हम क्या बोलेंगे।
अच्छा, लड़का कैसा है?
लड़का तो अच्छा था, लेकिन अभी क्या हो गया वो नहीं बता सकते हैं।
पढ़ाई लिखाई कहाँ करता है, कुछ मालूम है? कहाँ पढ़ता रुकता है?
पढ़ाई करता है अभी सर?
पढ़ाई लिखाई अभी नहीं करता है वो लोग। हार्डवेयर का दुकान अभी हाल फिलहाल में रोड पर कर दिए हैं। और पापा दिल्ली से माल ला करके घरे से सप्लाई करते हैं। पापा को संग में रहते थे।
क्या नाम है पापा का?
पापा को राजेश बरनवाल है।
राजेश बर्नवाल ना?
हाँ,
और माँ का?
माँ का।
ये अब क्या सुने आज?
आज सुने नहीं, आज देखे उठा करके ले गई, और हम कुछ नहीं सुने दादा। क्या बोले?
क्या नाम है दीदी आपका?
हाँ?
आपका नाम?
आपका नाम क्या है दीदी?
हमको वीरा देवी नाम है।
कौन?